বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা বুঝতে পারতেছেন গ্রামের পথে চলে আসছি, একটু এলোমেলো একদম কাঁচা রাস্তা, এইটা একটু একটু গ্রামের ভিতরের দিকে যাচ্ছি। আসলে গ্রামের পরিবেশ যেমনই হোক না কেন ভালো লাগে, এটা হলো বড় বিষয়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সো একটু মামাকে একটু আগায় দিয়ে গেলাম, আসলে মামা যাচ্ছিল একটা বাসায়, আসলে তার শ্বশুর বাড়ি গেছিল, আগায় দিয়ে আসলাম। একটু ঘুরতে বেরোলাম বিকেলে। হ্যাঁ, আপনারা জানেন যে গত ভিডিওতে বলেছিলাম যে আমার খালু মারা গেছে, বড় খালু, তার জন্য সবাই দোয়া করবেন। তো এমন তো অবস্থায় আসলে যেহেতু গ্রামে আসা হয় না, একটু এইবারই সেইবারই একটু বেড়ানো হচ্ছে আর কি, সবার সাথে দেখা করার জন্য যাচ্ছি। তো এই সময়টা আসলে ভিডিও করার একটা কারণ আছে, যে জিনিসটা আসলে আপনাদের দেখানোর জন্য ভিডিও করা। যে সময়টা হলো ধান কাটার সময় এবং ধান নেওয়ার সময়। অলরেডি ধান কাটতেছে, ধান কাটা শেষ অনেকের, অনেকে এখনো কাটা শেষ, এ কাটা হয় নাই। আর এই যে ধান নিচ্ছে দেখতে পাচ্ছেন, এবার হলো ধান নেয়। ধান নেওয়ার পরে খ্যারগুলোকে শুকানোর জন্য ধানের খড় এগুলো ভাবে মিলে দেওয়া হয়, পরে এগুলোকে আবার স্তূপ করা হয়। হ্যাঁ, এখন গ্রামের প্রত্যেকটা সড়কের চেহারা এরকম থাকবে। এই যে পাশে আবার তাদের উঠোনে এই যে মেশিনে ধান নিচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হলো ধান নেওয়ার সিস্টেম। পরে আটি আটি ধান নিবে, ধান মেশিনে ভাঙাবে, ভাঙানোর পরে ধান নেয়। আর এখন হলো আমাদের গ্রামের রাস্তার সৌন্দর্য। প্রত্যেকটা গ্রামই সুন্দর আসলে। আমাদের গ্রামের রাস্তা কি আর আপনাদের গ্রামের রাস্তা কি, গ্রামটা মানেই সুন্দর, চারপাশে গাছ, মাঝখানে সড়ক, এতটা সুন্দর মনোমুগ্ধকর। এর মধ্যে সূর্য পাতার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে উকি মারতেছে চেহারায়, বিষয়টা ডিফারেন্ট। সো ব্লগিং আসলে কখনো ভাবি নাই যে ব্লগিং করতেছিলাম, মোটো ব্লগিং শুরু করছি, আবার মাঝখান দিয়ে ভিডিও শেয়ার করি নাই। কখনো ভাবি নাই যে খালুর মৃত্যুতে এসে তারপরে ব্লগিং করব। যাই হোক, যেটা হয়ে গেছে, আবার বলতেছে আমার খালুর জন্য দোয়া করবেন। আর গ্রামকে যারা ভালোবাসেন জানাবেন কেমন হলো ভিডিওটি। চেষ্টা করেছি আপনাদের মাঝে একটু গ্রামের অপরূপ সৌন্দর্য, ধান কাটা শেষ, প্রত্যেক জমি ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন। তো চেষ্টা করেছি যে আপনাদের মাঝে একটু গ্রামের সৌন্দর্য তুলে ধরার জন্য। এই দেখতে পাচ্ছেন সামনে খ্যারগুলো এভাবে ফেলে রাখে রাস্তার মধ্যে, এটা শুকানো হয়, পরে এগুলোকে গোখাদ্য হিসাবে ব্যবহার করা হয়, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
তো অনেকে জানেন কি জানেন, যাই হোক, আমার বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো চাঁদপুর। আমি চাঁদের দেশের ছেলে, একটা চাঁদের টুকরা দেখতে পাচ্ছেন। এই যে ধানগুলো এই যে কেটে কেটে এভাবে জমির মধ্যে বিছিয়ে রাখে, এগুলো পরে আটি করে বাড়িতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এগুলাকে, এই যে ঘুঘু পাখি, দুইটা ঘুঘু পাখি এইভাবে ওপেনলি আসলে গ্রাম ছাড়া দেখা যায় না। ওকে, যে ধানের আটি এখনো কাটা বাকি আছে, অনেকের জমি কাটা বাকি আছে, কাটতেছে, ধান কাটতেছে। এই সৌন্দর্যগুলো আপনারা আসলে সরাসরি কখনো না আসলে দেখতে পারবেন না। এটা দিয়ে মাছ ধরা হয়, এটা দিয়ে মাছ ধরা হয়, যারা তো জানেন জানেন, যারা জানেন না। আর গ্রামে সবচেয়ে মজার বিষয় হলো এরকম মোচড়ে মোচড়ে আপনি যে জিনিসটা যেটা পাবেন, মোচড়ে মোচড়ে চায়ের দোকান পাবেন। দেখবেন আমাদের গ্রামের মুরব্বীরা সারাদিন কাজ করার পরে এখানে একটু সময় অবসর সময় অতিবাহিত করে, আড্ডা মারে, ঠিক আছে। এই তো, তো আজকে মানে এই আজকের মানে এই ভিডিওটি আপাতত এখানে শেষ করতেছি। সামনে আবার কোনো ইন্টারেস্টিং বিষয় থাকলে অবশ্যই শেয়ার করব।